নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বসন্তের শুরুতেই বাংলায় নেমে আসছে দুর্যোগ। ইতিমধ্যেই গতকাল রাত থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ও হয়েছে বেশ কিছু জেলাতে। বিশেষ করে পশ্চিমের দিকে জেলা ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা এবং আজকে সকালের দিকে হাওড়া, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, একই সঙ্গে কলকাতা, লাগোয়া জেলাগুলি রয়েছে দক্ষিণ 24 পরগনা, সেখানে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে বজ্রগর্ভ মেঘও কিন্তু তৈরি হয়েছে, বজ্রপাতও কিন্তু বেশ কিছু জায়গায় হয়েছে। গতকাল রাতে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু অঞ্চলে ব্যাপক শিলাবৃষ্টি হয়েছে, সেই সঙ্গে ঝড় হয়েছে, বৃষ্টিও কিন্তু লক্ষ্য করা গেছে। আজও বৃষ্টি হবে রাজ্যের উত্তর থেকে দক্ষিণে একাধিক জেলাতে এবং আগামীকাল বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে আজকে সকালে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে 19 থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। তার কারণ লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অর্থাৎ আবহাওয়ামণ্ডলের যে নিচু স্তরে সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার ঘটবে। একই সঙ্গে ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে এবং বেশি বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ এবং আসাম, এই সমস্ত রাজ্যে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে আগামী 22 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কোন কোন দিন কোন কোন সময় বৃষ্টিপাত হবে, কোন কোন সময় বজ্রপাতের সতর্কবার্তা থাকছে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী কী আপডেট দিচ্ছে, কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। আমরা দেখে নেব প্রথমে পশ্চিমবঙ্গের ছবিটা কী রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার আকাশে কিন্তু মেঘের আনাগোনা বেড়ে গেছে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং বেলা বাড়লে কিন্তু মেঘ বাড়বে দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা, সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। সকালের দিকে দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে কলকাতা, লাগোয়া বেশ কিছু অঞ্চল, এছাড়া হাওড়ার কিছু অংশ এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছুটা বৃষ্টি হয়েছে জায়গায় জায়গায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে কিন্তু হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাকি জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ বলা যায়। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং আপনাদের অঞ্চলে গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত কেমন আবহাওয়া ছিল, বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। আর উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে, হালকা হালকা মেঘ। তবে আলিপুরদুয়ার, কোচবিহার একটু কম মেঘ রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামের উত্তর পূর্ব সাইড এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে, তার কারণ সেখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একই সঙ্গে ত্রিপুরার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ত্রিপুরাতে মেঘ প্রবেশ করছে এবং উত্তর ত্রিপুরাতে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, তবে সেই আবহাওয়া কিন্তু পরিষ্কার খুব বেশি দিন থাকবে না। আজকেই কিন্তু বিকালের দিকে গোটা ত্রিপুরা জুড়েই মেঘের সঞ্চার শুরু হয়ে যাবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে কিন্তু ডাব্লিউডি অর্থাৎ নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুরু হয়ে গেছে। পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে গুজরাট, সেখানেও কিন্তু মেঘ ঢুকছে এবং মধ্যপ্রদেশের পশ্চিম অংশে কিন্তু মেঘ প্রবেশ করছে। মধ্য ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘলা আকাশ জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে আরব সাগরে তেমন কোনো ভারী মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। এবার আমরা দেখে নেব আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হচ্ছে a cyclonic circulation lies over north east Assam in lower tropospheric levels. Under its influence scattered to fairly widespread light moderate rainfall, snowfall activity likely over Arunachal Pradesh during 19 to 20 February with heavy rainfall activity likely on 19 February. তো বলা হচ্ছে উত্তর পূর্ব আসামে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তার কারণে কিন্তু জলীয় বাষ্প টানছে প্রচুর পরিমাণে বঙ্গোপসাগর থেকে এবং এর কারণে কিন্তু উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বেশি বৃষ্টিপাত হবে এবং অরুণাচল প্রদেশে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে a trough runs from Jharkhand to South Odisha in lower tropospheric levels. Under its influence isolated to scattered light to moderate rainfall accompanied with thunderstorm and lightning likely over West Bengal, Jharkhand and Odisha during 19 to 22nd February. অর্থাৎ বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, অর্থাৎ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে ঝাড়খণ্ড থেকে দক্ষিণ ওড়িশা পর্যন্ত একটা অক্ষরেখা অবস্থান করছে এবং সেটা কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে, যার কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং ওড়িশা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এইসব রাজ্যগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে থেকে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে আগামী 22 তারিখ পর্যন্ত রাজ্যের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কোন কোন সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে বুধবার 19শে ফেব্রুয়ারি 2025 আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এবং দুপুর 2টোর পর থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এবং দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ সন্ধ্যা 6টা 7টা পর্যন্ত একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে, হালকা ঝড়ের সম্ভাবনা একাধিক জেলায় থাকছে। বেশি বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর জেলা, সেই সঙ্গে ঝাড়গ্রাম জেলা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার দক্ষিণের কিছু অংশ এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনার কিছু অংশ এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশ। একই সঙ্গে বাঁকুড়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পূর্ব বর্ধমানের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এছাড়া বালিচক, বেলদা, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পিংলা, এছাড়া সবং, সেই সঙ্গে ময়না, তমলুক এই সমস্ত অঞ্চলে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রপাতও কিন্তু হতে পারে। বাকি অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আজকে সন্ধ্যা পর্যন্ত উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র দার্জিলিং জেলার কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কালিম্পংয়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর দেখে নেব আজকে রাতের দিকে অবস্থা কী হবে। আজকে রাতের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এরপর আগামীকাল বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি 2025 আমরা দেখে নেব ভোরের দিকে অবস্থা কী থাকবে। ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সকাল থেকে কিন্তু একাধিক জেলাতে মেঘ ঢোকা শুরু হবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে। আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলা কিন্তু বজ্রমেঘ তৈরি হবে, বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলাতে। বীরভূম জেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, সিউড়ি, রামপুরহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, এদিকে মুর্শিদাবাদের মধ্যে বহরমপুর, একই সঙ্গে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে ওড়িশার দিকেও বৃষ্টিপাত হবে, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত হবে। সেই মেঘ আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে এবং তার জেরে সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু বাড়বে এবং আমরা দেখতে পাচ্ছি হাওড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কিছু অংশ, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে বৃষ্টিপাত হবে। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টির পরিসর কিন্তু আরও একটু পূর্ব দিকে সরবে এবং নদিয়া, পূর্ব বর্ধমান, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, হুগলি এইসব জেলায় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রবিদ্যুৎ সহ। দেখতেই পাচ্ছেন কাটোয়া, বর্ধমান, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মন্তেশ্বর, ভাতার, পাটুলি, এদিকে পান্ডুয়া, চাকদা, সেই সঙ্গে চন্দননগর, বনগাঁ এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা দেখে নেব রাতের দিকে অবস্থা কী হবে। আস্তে আস্তে কিন্তু মধ্যরাতের দিকে কলকাতার দিকেও বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনার দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল এবং উত্তর 24 পরগনার দিকে হাবড়া, সেই সঙ্গে খড়দা, এদিকে ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে রাতের দিকে। তারপর আমরা দেখে নেব শুক্রবার অবস্থা কী হবে। শুক্রবার 21 ফেব্রুয়ারি বৃষ্টি কমে যাবে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সব জায়গায় কিন্তু বৃষ্টি কমে যাবে, ঠিক আছে। হালকা হালকা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাত কমে যাবে। এরপরে আবার কিন্তু শনিবার 22শে ফেব্রুয়ারি মেঘের সঞ্চার হবে। আমরা দেখতে পাচ্ছি শনিবার 22 ফেব্রুয়ারি দুপুরের পর থেকে কিন্তু আবারও বজ্রমেঘ শুরু হয়ে যাবে এবং আস্তে আস্তে সন্ধ্যার দিকে, বিকাল থেকে সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, বিশেষ করে কলকাতা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সেই সঙ্গে হুগলি এইসব জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর 22 তারিখ শনিবার রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির মেঘ কমে আসবে এবং বৃষ্টিও কিন্তু বন্ধ হয়ে যাবে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে। পূর্ব দিকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতে হালকা কিছু বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির মেঘ কেটে যাবে। এবার আমরা দেখে নেব আগামী 22শে ফেব্রুয়ারির মধ্যে রাজ্যের কোন কোন জেলায় বেশি বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তো আজকে বুধবার 19 ফেব্রুয়ারি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু একাধিক জেলাতে বজ্রপাত হতে পারে, বেশি বজ্রপাত হতে পারে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, এইসব জেলাগুলিতে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো খড়গপুর, বালিচক, এদিকে কোলাঘাট, তমলুক, ময়না, পিংলা, সবং, সেই সঙ্গে ভগবানপুর, এছাড়া বেলদা, কেশিয়ারি, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু একটু বেশি বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং কম বজ্রপাতের সম্ভাবনা থাকছে হুগলি, সেই সঙ্গে নদিয়া এবং উত্তর 24 পরগনা এইসব জেলাগুলিতে। এরপরে আগামীকালের আপডেটটা দেখে নেবো। আগামীকাল 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হবে এবং বিকালের দিকে আবারও পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলাতে বজ্রপাত হবে। একই সঙ্গে মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলাতে কিন্তু ভারী বজ্রপাত হতে পারে। বীরভূম জেলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, রামপুরহাট, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী অঞ্চল সাঁইথিয়া, সিউড়ি, এ সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা আগামীকাল বিকাল থেকে সন্ধ্যার মধ্যে থাকছে। এরপর আগামীকাল 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতের দিকে নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি এইসব জেলায় কিন্তু একটু ভারী বজ্রপাত হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো। নদিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, সেই সঙ্গে বগুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি চাকদা, একই দিকে পূর্ব বর্ধমানের দিকে মেমারি, পান্ডুয়া, বর্ধমান, গলসি এই সমস্ত অঞ্চল, ভাতার, মন্তেশ্বর, খণ্ডঘোষ এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনার ক্ষেত্রে কাঁচরাপাড়া, এদিকে হাবড়া, সেই সঙ্গে বনগাঁ এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাত হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে হুগলির দিকে একটু কম হতে পারে, তবে চন্দননগর, সেই সঙ্গে চুঁচুড়া এই সমস্ত অঞ্চল, সিঙ্গুর এই সমস্ত অঞ্চলে একটু বেশি বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা দেখে নেব 21 তারিখের আপডেট। 21 তারিখ কিন্তু বজ্রপাতের সম্ভাবনা নেই, গোটা দক্ষিণবঙ্গে বজ্রপাতের সম্ভাবনা নেই, উত্তরবঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে না। এরপর আমরা দেখে নেব শনিবার 22 ফেব্রুয়ারি আপডেট কী রয়েছে। 22 ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি আবারও দুপুরের পর থেকে কিন্তু বজ্রমেঘ সঞ্চার হবে এবং বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বজ্রপাত হতে পারে, বৃষ্টিও হবে। কলকাতা, নিউ টাউন, সেই সঙ্গে খড়দা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, ব্যারাকপুর, সেই সঙ্গে চন্দননগর, হাবড়া, একই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চল বাদুড়িয়া, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দ্রকোনা, তারপরে বালিচক, খড়গপুর, বেলদা, কেশপুর, শালবনী, ঘাটাল, এদিকে পাঁশকুড়া, বেলি, পিংলা এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বর্ধমানের দিকে হবে বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খণ্ডঘোষ, পাত্রসায়র, মেমারি, তারপরে আমরা দেখতে পাচ্ছি দশঘরা, আরামবাগ, কোতলপুর, জয়নগর এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং হালকা বজ্রপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলিতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে কিন্তু বজ্রপাত হবে। পুরুলিয়া, সেই সঙ্গে মুড়ি, হুড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু মাঝারি থেকে হালকা ধরনের বজ্রপাতের সম্ভাবনা থাকবে।